এবারও ঈদ উল ফিতরের প্রধান জামাত হবে জাতীয় ঈদগাহে সকাল ৮টা ৩০ মিনিটে। এছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদে হবে ঈদের ৫টি জামাত। চ্যানেল আই মসজিদ প্রাঙ্গণে শেষ জামাত অনুষ্ঠিত হবে বেলা ১১টা ৩১ মিনিটে। এছাড়াও প্রথমবারের মতো উত্তর সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় ঈদের জামাত হবে পুরাতন বাণিজ্য মেলার মাঠে। বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহে সকাল ৮টা ৩০ মিনিটে। তবে আবহাওয়া প্রতিকূল হলে ঈদের প্রধান জামাত হবে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সকাল ৯টায়। এদিকে প্রথমবারের মতো উত্তর সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় ঈদের জামাত হবে পুরাতন বাণিজ্য মেলার মাঠে সকাল ৮টা ৩০ মিনিটে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের জামাত হবে সকাল ৭টা, ৮টা, ৯টা, ১০টা এবং শেষ জামাত হবে ১০টা ৪৫ মিনিটে। চ্যানেল আই মসজিদ প্রাঙ্গণে দুটি জামাত অনুষ্ঠিত হবে। প্রথম জামাত সকাল ৮টা এবং দ্বিতীয় জামাত হবে ১১টা ৩১ মিনিটে। সকাল ৭টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে পুরাতন ঢাকার লক্ষ্মী বাজারস্থ ঐতিহ্যবাহী মিয়া সাহেবের ময়দান খানকা শরীফ জামে মসজিদ। সকাল ৭টা ১৫ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট মাঠ। সকাল ৭টা ৩০ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠ, বুয়েট কেন্দ্রীয় মসজিদ। সকাল ৭টা ৪৫ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে মতিঝিল পোস্টাল কোয়ার্টার্স জামে মসজিদ। সকাল ৮টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে খিলগাঁও শাহী মসজিদ, বাইধারা জামে মসজিদ and Islamic centre, Gulshan society জামে মসজিদ, মালিবাগ বাইতুল আমান জামে মসজিদ, মালিবাগ জামিয়া সারিয়া জামে মসজিদ, পুরাতন ঢাকা লক্ষ্মী বাজারস্থ নুরানি জামে মসজিদ, মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদ, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা, বকশীবাজার বাইতুস সালাম মসজিদ, উত্তর শাহজাহানপুর দক্ষিণ খিলগাঁয়ের ঝিল মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল মসজিদ ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল লন, ঢাবির আবাসিক এলাকার বায়তুন নূর জামে মসজিদ। সকাল ৮টা ১৫ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে খিলগাঁও তাহেরিয়া জামে মসজিদ। সকাল ৮টা ৩০ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে শাহজাহানপুরের গাউসুল আজম রেলওয়ে জামে মসজিদ। একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হবে গুলশান সেন্ট্রাল মসজিদে ঈদের প্রথম জামাত সকাল ৬টা ১৫ মিনিটে, দ্বিতীয় জামাত ৭টা ৩০ মিনিট ও তৃতীয় জামাত ৯টায়। নিকেতন সেন্ট্রাল মসজিদে ঈদের প্রথম জামাত সকাল ৮টায়, দ্বিতীয় জামাত ৯টায় ও তৃতীয় জামাত ১০টায়। শহীদ পার্ক মোহাম্মদপুর টাউন হল কেন্দ্রীয় জামে মসজিদের টাউন হলে প্রথম জামাত ৭টা ৪৫ মিনিট ও দ্বিতীয় জামাত ৮টা ৪৫ মিনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ মসজিদুল জামিয়ায় ঈদের প্রথম জামাত সকাল ৮টায় এবং দ্বিতীয় জামাত ৯টায়। দক্ষিণ বাসাবো বালুর মাঠে ঈদুল ফিতরের প্রথম জামাত সকাল ৭:৩০টায় এবং দ্বিতীয় জামাত সকাল ৮:৩০টায়। খিলগাঁও পুরাতন পাকা জামে মসজিদে প্রথম জামাত সকাল ৭টা ৩০ মিনিটে ও দ্বিতীয় জামাত ৮টা ৩০ মিনিটে। Mazharul Manna, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।